স্বাগতম বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন গোলপাহাড়ের আড্ডায়। এই আলোচনায় আমরা চট্টগ্রামের শিল্প, সাহিত্য ও সংস্কৃতির অগ্রযাত্রাকে ধারণ করে তুলে ধরি সেই সব ব্যক্তিদের যাদের চট্টগ্রামের শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে রয়েছে অমলিন ছাপ। আজ আমাদের সাথে আছেন চট্টগ্রামের দুইজন পরিচিত মুখ, যারা চট্টগ্রামের সাংস্কৃতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। আমাদের সাথে আছেন জনাব শামসুল আরেফিন, জনসংযোগ কর্মকর্তা, প্রিমিয়ার ইউনিভার্সিটি চট্টগ্রাম। আছেন গোলাম মাওলা মুরাদ, সাধারণ সম্পাদক, চট্টগ্রাম প্রেস ক্লাব। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য। প্রথমেই আপনাদের কাছে জানতে চাই, আপনারা তো বহুদিন ধরে চট্টগ্রামের সাথে জড়িত আছেন, আপনি লেখালেখিতে আছেন, আপনি প্রেস ক্লাবে আছেন। আমি যদি আপনাদের কাছে জানতে চাই, আমাদের চট্টগ্রামকে শিল্প ও সংস্কৃতিকে একসময় যে স্বর্ণযুগ বলা হতো, এই ব্যাপারে আপনারা সময়টা কোন সময় ছিল?
স্বর্ণযুগ যে ছিল এটা যদি চিহ্নিত করতে যাই তাহলে আমাদেরকে বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগ এবং পরবর্তী মধ্যযুগকেই আমাদেরকে ধরতে হবে। এই সময়টাই আসলে আসলে আমাদের স্বর্ণযুগ ছিল। যেমন আমাদের বাংলা সাহিত্যের প্রাচীন যুগে রচিত হয়েছিল চর্যাপদ। উনিশশো সাত সালে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন এবং আরও কয়েক বছর পরে সম্পাদনা সহকারে চর্যাপদ প্রকাশ করেন। এই চর্যাপদের মধ্যে এমন একজন চর্যাকর চর্যাকারকে আমরা খুঁজে পাই যার নাম হচ্ছে চাটিল্য পদানং। তার সম্পর্কে গবেষকরা বলে থাকেন তিনি চট্টগ্রামের অধিবাসী ছিলেন।
আচ্ছা।
তো এই চর্যাপদের পরে বাংলা সাহিত্যের মধ্যযুগে চট্টগ্রামে অজস্র পুঁথি রচিত হয়েছে এবং এই রচিত পুঁথিগুলো আবিষ্কার অনেকগুলো পুঁথি আবিষ্কার করেন যে মুন্সী আব্দুল করিম সাহিত্য বিশারদ, তারপর আব্দুল সত্তার চৌধুরী এবং পুঁথি সংগ্রাহক ইসহাক চৌধুরী।
আচ্ছা,
আব্দুল সত্তার চৌধুরীর তিনি পুত্র ছিলেন। এই পুঁথিগুলোর উপর নির্ভর করে আমাদের বাংলা সাহিত্যের মানে ইতিহাসের বিশাল একটা অংশ নির্মিত হয়েছে। তো সুতরাং এরপরে কিন্তু বাংলা সাহিত্যের যে মানে স্বর্ণযুগ, এটা এ থেকেই কিন্তু এটা মানে আপনার প্রমাণিত হয়।
না সেই
আপনি দেখবেন বাংলা সাহিত্যের মধ্যযুগের পরেও কিন্তু মধ্যযুগের যে প্রভাব সেটা কিন্তু কমে নাই। বলা হয়ে থাকে মধ্যযুগ, মধ্যযুগের শেষ প্রায় আঠারো শতকের আঠারোশো ষাট সালের দিকেই যে যুগসন্ধিক্ষণের ওই সময়টা, ওই সময়ে মধ্যযুগ শেষ হয়ে গেছে। কিন্তু আমরা গবেষণার মাধ্যমে দেখতে পাই যে আমাদের ওই স্বর্ণযুগের শেষ কিন্তু ওই সময়ও হয় নাই। একটা যুগসন্ধিক্ষণের পরেও আমাদের আরও সময় ছিল, এমনকি উনিশ শতকে বিশ শতকে পর্যন্ত যে আমাদের বাংলা সাহিত্যের পুঁথি রচিত হয়েছে আধুনিক সাহিত্যের পাশাপাশি।
বাংলা সাহিত্যের মানে সূচনা দিকের সময়ে যে পুঁথি সাহিত্যটা রচিত হয়েছে, সেই সময় থেকে আসলে মানে বাংলা সাহিত্যের বিকাশ এবং আমাদের শিল্প সাহিত্য যে চতুর্মুখী ছড়িয়ে পড়ার যে বিষয়টা সেটা রয়েছে। তবে বিংশ শতাব্দীতে এসে ষাটের দশক থেকে যে আশির দশকটা, এটাকেও কিন্তু আপনি একটা স্বর্ণযুগ বলতে পারেন।
স্বর্ণযুগ বলা হয়।
কারণ হচ্ছে যে এই সময়টাতে আপনার আমাদের ভাষা আন্দোলন হয়েছে, এই সময়টাতেই আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়েছে। তো এই যে ওই সময়টাতে কবিতা, গান, আবৃত্তি যাই বলেন না কেন, শিল্প সংস্কৃতির যতগুলো শাখা ছিল, নাটক বা সিনেমা, প্রত্যেকটা কিছুতেই কিন্তু প্রতিবাদ, মানুষের প্রতিবাদের ভাষা ছিল মূলত এই শিল্প সংস্কৃতি।
শিল্প সংস্কৃতি
শিল্প সংস্কৃতির হাত ধরেই কিন্তু মানুষ তাদের কথাটা বলতে পেরেছে এবং সেটা ছড়িয়ে দিতে পেরেছে। তাদের আন্দোলন সংগ্রামের এটার একটা, চট্টগ্রাম তো সবসময় আন্দোলন সংগ্রামের সূতিকাগার, তো আন্দোলন সংগ্রামের একটা মুখপাত্র ছিল কিন্তু এই লেখনীগুলো, এই পুঁথিগুলো, এই সাহিত্যগুলো, এই রচ রচনাগুলো।
যেমন মনে করেন আমাদের যে ভাষা আন্দোলন হয়েছিল, ভাষা আন্দোলনের প্রথম কবিতা কিন্তু রচনা করেছিলেন আমাদের
এই চট্টগ্রাম থেকেই মাহবুবুল
এই
চট্টগ্রামের সন্তান
আলম চৌধুরী,
মাহবুবুল আলম, সাহিত্যিক মাহবুবুল
মাহবুবুল আলম চৌধুরী, যে
জি, কাট
আলম চৌধুরী
কাঁদতে আসেনি
কাটতে আসেনি ফাঁসির দাবি
ফাঁসির
ফাঁসির দাবি নিয়ে এসেছি।
নিয়ে
দাবি নিয়ে এসেছে।
তারপর আপনি দেখবেন যে উনিশশো একাত্তর সালকে নিয়েও কিন্তু আমাদের অনেক সাহিত্য আমাদের এখানে মানে রচনা হয়েছে। আরও একটা কথা বলি, যেমন আমরা যে ভাষা আন্দোলনের পথ ধরেই যে আমাদের মুক্তিযুদ্ধের সূচনা হয়, এটাই সাধারণত বলা হয়ে থাকে। তো মানে ভাষা আন্দোলনের অবধারিত পরিণতি হচ্ছে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধ। এই ভাষা আন্দোলনের যে ইতিহাস ঘাটলে আমরা ঘাটাঘাটি করলে আমরা যে জিনিসটা দেখতে পাই যে ভাষা আন্দোলনের সূচনা হয়েছিল চট্টগ্রামের সন্তানের মাধ্যমে।
আমরা বলতে চাই
তিনি হলেন প্রিন্সিপাল আবুল কাশেম,
আবুল কাশেম।
আবুল কাশেম।
যে আমাদের চন্দনাইশেরই বড়মার সন্তান প্রিন্সিপাল আবুল কাশেম, তিনিই কিন্তু ভাষা আন্দোলনের সূচনা করেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি আপনাদের কাছে জানতে চাই, ধরেন হঠাৎ করে অনেক কিছুই তো হচ্ছে, আমাদের চট্টগ্রামের সংস্কৃতি যদি হঠাৎ করে কথা বলে ওঠে, হ্যাঁ, উনি যদি আমাদের কাছে কিছু দাবি করে, হ্যাঁ, তাহলে সেই দাবিটা কি করবে বলে আপনারা মনে করছেন?
আমাদের সংস্কৃতিতে সবসময় কথা বলেছে, কথা বলে নাই তা তো না।
না বলেছে
এই যে আমাদের স্বর্ণযুগ ছিল, আপনি দেখবেন তখন কিন্তু শুধু পুঁথি সাহিত্যই রচিত হয়নি, তখন কিন্তু আমাদের বিভিন্ন রাগরাগিনীকে অবলম্বন করেও কিন্তু মানে সঙ্গীত গ্রন্থ রচিত হয়েছে। আমাদের সংস্কৃতি সবসময় কথা বলেছে, এখনও আমাদের সংস্কৃতি কথা বলে। এই সংস্কৃতি কিন্তু মানুষকে মানুষ বানাতে পারে এবং অসাম্প্রদায়িক চেতনার মানুষ বানাতে পারে।
আচ্ছা,
সংস্কৃতি যদি কথা বলতে পারতো, হ্যাঁ, তাহলে সে আমার কাছে কি দাবি করতো?
এইটাই বলে, হ্যাঁ, সে আমাদের কাছে কি দাবি করতো আজকে, আজকের দিনে দাঁড়িয়ে?
আপনার যে প্রশ্নটা ছিল আজকে যিনি দাঁড়িয়ে, সে এটা বলতে পারতো যে সংস্কৃতিটা তো আসলে আমরা এখন শুধু আনুষ্ঠানিকতার মধ্যে নিয়ে এসেছি, শুধুমাত্র অনুষ্ঠান, একটা ছোট অনুষ্ঠান হলেই সেটার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আমাদের কৃষ্টি কালচার এগুলোকে রচিত হয় বা এগুলো নিয়ে পরিবেশিত হয়। কিন্তু সংস্কৃতিটা আসলে এটা না। সংস্কৃতি হচ্ছে মানে সেটা প্রতিটা মানুষের ভেতরে আছে, প্রতিটা সমাজের মধ্যে আছে, একটা রাষ্ট্রের মধ্যে আছে, প্রতিটা অবকাঠামোর মধ্যে এর সংস্কৃতিটা রয়েছে। সংস্কৃতি যদি আজকে কথা বলতে পারতো তাহলে সেটা হয়তো সে বলতো যে আমাকে শুধুমাত্র অনুষ্ঠানের মধ্যে না, আমাকে ছড়িয়ে দাও সবখানে, আমাকে পরিবারে ছড়িয়ে দাও, ব্যক্তি পর্যায়ে ছড়িয়ে দাও, সমাজে ছড়িয়ে দাও, নতুন প্রজন্মের কাছে তুলে দাও।
আমাকে নতুন প্রজন্মের হাতে তুলে দাও, তুলে দাও,
তাহলেই সংস্কৃতিটা এটা ধরেন যেই মাঝে মাঝে আমরা চিন্তা করি যে সংস্কৃতিকে হারিয়ে গেল কিনা, আমাদের যে ঐতিহ্য রয়েছে, চট্টগ্রামের যে অসাধারণ যে সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, সেটাকে ছড়িয়ে দিতে হলে তো নতুন প্রজন্মকে এটার সাথে ইনভলভ করতে হবে।
ইনভলভ কর।
ইনভলভ করতে হবে,
সময়ের কি এটা দাবি যে আমাদের চট্টগ্রামের যে একটা আলাদা সংস্কৃতি আছে, আমাদের আলাদা একটা ভাষা আছে, সাহিত্য আছে, আমাদের সামাজিক কিছু কালচার আছে, খাওয়া দাওয়ার কিছু ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলে চট্টগ্রামের যে একটা আলাদা সংস্কৃতি আছে, এটাকে রক্ষার জন্য আপনি কি মনে করছেন যে আমাদের কোনো ইনস্টিটিউশন কিংবা আর্কাইভ এর দরকার আছে?
জি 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 এটা তো অবশ্যই। কারণ একটা সংস্কৃতিকে যদি আপনি একটা প্রাতিষ্ঠানিক রূপ না দেন তাহলে এটা কিন্তু আপনার খুব বেশি দিন লাস্টিং করবে না, মানে সমাজের মধ্যে এটার লংজিভিটিটা কমে যাবে।
আচ্ছা
এটাকে যদি একটা প্রাতিষ্ঠানিক রূপ দেন তাহলে কিন্তু শিক্ষকরা, ছাত্ররা এটাকে বার্ডেন মনে করবে না, মানে তার লেখাপড়ার বাইরে গিয়ে, সিলেবাসের বাইরে গিয়ে সে নতুন একটা কিছু মানে অতিরিক্ত সেরকম কিছু মনে করবে না। যদি এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেন তাহলে এক নম্বর হচ্ছে যে সংস্কৃতিটা, শিল্প সাহিত্যটা ছাত্রছাত্রীদের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের কাছে যাবে, এটা একটা। দ্বিতীয় হচ্ছে প্রাতিষ্ঠানিক রূপ থাকার কারণে এটা সংরক্ষণ হবে, দীর্ঘ সময় ধরে সংরক্ষণ হবে। তৃতীয় বিষয়টা হচ্ছে যে এটাকে অবশ্যই ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসতে হবে। তাহলে হবে কি, এটা মানে এখন হোক বা দেশের বাইরে হোক, বাঙালি কিন্তু সারা পৃথিবীতে আছে, বাংলাদেশের মানুষ সে যেখানেই থাকুক না কেন ডিজিটাল প্ল্যাটফর্মে যখন আপনি এটাকে নিয়ে আসবেন, আপনার কালচারটা, আপনার ইয়ে মানে ইতিহাস, ঐতিহ্য কিংবা আপনার সংস্কৃতিটাকে, তাহলে সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন ডিজিটাল প্ল্যাটফর্মে আনলে সে যে কোনো জায়গা থেকে এটাতে অংশগ্রহণ করতে পারবে, এটা এটাতে সংযুক্ত করতে পারবে, বিয়োজন করতে পারবে এবং এটাকে সমৃদ্ধ করতে পারবে।
আচ্ছা,
সুতরাং এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়াটা খুব জরুরি।
খুবই জরুরি। আচ্ছা, আপনি তো লোক সংস্কৃতি নিয়ে গবেষণা করছেন, আশকার আলী পণ্ডিত আপনার গবেষণার অন্যতম বিষয়বস্তু। তো আমাদের এই যুগের আমাদের ছেলেমেয়েরা তো এদেরকে চেনে না। আশকার আলী পণ্ডিত বলেন, আলাউল বলেন, কিংবা এই টাইপের যারা আছেন এনাদেরকে তো চেনেন না। আপনি কি একটু আমাদের সন্তানদেরকে জানার উদ্দেশ্যে বলবেন কে এই আশকার আলী পণ্ডিত ছিলেন?
আশকর আলী পণ্ডিত ছিলেন আমাদের উনিশ বিশ শতকের একজন লোককবি। তো তার জন্ম হয়েছিল সাতকানি, চট্টগ্রামের সাতকানিয়ার পুরানগড় গ্রামে। পটিয়ার সুমন্দনী গ্রামে বসতি স্থাপন করেছিলেন। সেখানে তার সমাধি রয়েছে। আমি অনেকবার তার সমাধি সমাধিতে গিয়েছি, তার বংশধরদের বাড়িতেও আমি গিয়েছি। তো তার তিনি প্রায় তিনি শত শত গান রচনা করেছিলেন এবং তিনি একাধিক পুঁথি রচনা করেছিলেন। তার পুঁথিগুলোর মধ্যে রয়েছে জ্ঞান চৌতিশা, পঞ্চশতী, পেরজান, হাদিস বাণী ইত্যাদি।
হুম,
তো জ্ঞান চৌতিশা আপনি দেখবেন আমাদের বাংলা সাহিত্যের মধ্যযুগে সৈয়দ সুলতান চৌতিশা নামে পুঁথি রচনা করেছিলেন। তো হাজী মোহাম্মদও এই ধারায় পুঁথি রচনা করেছিলেন। তাদেরই ধারাবাহিকতায় আশকর আলী পণ্ডিত জ্ঞান চৌতিশা রচনা করেন। জ্ঞান চৌতিশা মূলত প্রণয় কাহিনী কাব্য, কিন্তু প্রণয় কাহিনীর মধ্য দিয়ে তিনি সেখানে মরমী দর্শনের চর্চা করেছিলেন।
আচ্ছা।
তিনি সেখানে ছত্রিশ অক্ষরের মাধ্যমে তিনি একটা মরমী দর্শন খাড়া করেছিলেন।
আচ্ছা।
তো এই জ্ঞান চৌতিশা পুঁথিটার খুবই গুরুত্ব পুঁথিটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর তার আরেকটা বৃহৎ বৃহৎ পুঁথি, সেটা হচ্ছে পঞ্চশতী পেরজান। তিনি যৌবনে যৌবনকালে এই পুঁথিটার বেশ কিছু অংশ রচনা করেছিলেন এবং বাকি অংশ রচনা করেছিলেন প্রায় সত্তর বছর পরে গিয়ে রচনা করেছিলেন।
জি
আমাদের সংস্কৃতির অনেক কিছু, আমাদের সংস্কারের অনেক কিছু ওই পুঁথির মধ্যে পাওয়া যায়। তার এটা এটাও প্রণয় কাহিনী, এটা পঞ্চশতী পেয়ারজান এবং দিদার সুখ, এই দুজনের প্রণয় কাহিনী সেখানে সন্নিবেশ করা হয়েছে।
আচ্ছা,
আবার দেখা গেছে এই দুটো পুঁথির মধ্যে আশকর আলী পণ্ডিত অনেক গান মানে কি করেছেন, অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত করেছেন।
জি সম্পৃক্ত করেছেন, অন্তর্ভুক্ত করেছেন।
যেমন কেউরে কেউরে না বুঝামুরে আমার পরানোর বন্ধু কালা, যে সেলিম নিজামে গিয়েছেন কেউরে না বুঝাইমরে আর পরাণ বন্ধু কালা। ওনার আরও অনেক গান আছে, যেমন কি জ্বালা দিয়ে গেলাম ওরে,
দিয়া গেলি মোরে।
হুম,
আচ্ছা,
এগুলোও কিন্তু ওনার গান। ওনার পুঁথি থেকেই পুঁথি
এটা তার খুব বিখ্যাত একটি গান।
বিখ্যাত গান।
থেকেই কিন্তু এই গানগুলো মানে কি করা হয়েছে।
আচ্ছা, আপনি
তো এই পুঁথিগুলো এই পুঁথিগুলো সম্পর্কে, বাংলা সাহিত্যের পুঁথিগুলো সম্পর্কে যদি আমরা জানতে চাই, আশকর আলী পণ্ডিতের পুঁথিগুলো সম্পর্কেও কিন্তু আমাদের জানা হয়ে যাবে। তার পুঁথিগুলো আমি প্রকাশ করেছি আমার বলাকা প্রকাশন থেকে দু হাজার দশ সালে আশকর আলী পণ্ডিতের দুর্লভ পুঁথি জ্ঞান চৌতিশা ও পঞ্চশতী পেরজান এই নামে আমি সম্পাদনা করেছি, প্রায় দুইশো আশি পৃষ্ঠার বই।
নতুন প্রজন্ম তো পুঁথি কি জিনিস এটাই চিনে না।
পুঁথিটা জানবে কিভাবে?
হ্যাঁ,
পুঁথি থেকে যে গানগুলা পুঁথি থেকে যে গানগুলো রচিত হয়েছে বা যে গানগুলো জনপ্রিয় হয়েছে, সে গানগুলোকে যদি আপনি ছড়িয়ে দিতে পারেন তাহলে কিন্তু তারা বুঝবে, তাদের কাছ থেকে তাদের এই যে গ্রামে আমরা যেটা বলছি যে স্কুল লেভেলে তাদের ভিতরে এটাকে সম্পৃক্ত করা, তাহলে কিন্তু তারা ওই যে এই গানটা যে পুঁথি থেকে এসছে তাহলে সে কিন্তু জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝবে, সম্পৃক্ত করতে হবে,
ঠিক আছে, জানতে পারবে।
সে কিন্তু এই গানটা জানে, যে গানগুলো উনি বলছেন এই গানগুলো সবগুলো বাচ্চারা কিন্তু জানে।
জানে, হ্যাঁ,
যেমন কি জ্বালা দি গেলা মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ পড়ে, এই গানটা কিন্তু বাচ্চারা সবাই জানে।
বাহ, হ্যাঁ
কিন্তু এই গানটা যে পুঁথি থেকে এসছে এটা যদি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায় তাহলে কিন্তু সব সে জানবে, এখান থেকে বুঝতে পারবে।
হ্যাঁ, পুঁথিটাকে যদি প্রাতিষ্ঠানিক রূপ,
আর আরেকটা
তা নাহলে কিন্তু সে এটা যে পুঁথি থেকে এসছে সেটা সে বুঝতে পারবে না।
আরেকটা জিনিস আরেকটা জিনিস বিষয় আছে, পুঁথি জিনিসটা হচ্ছে একটা সময় যে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ থেকে মধ্যযুগ পর্যন্ত যা কিছু রচিত হতো ওগুলোকে পুঁথি বলা হতো,
হ্যাঁ না, আমি বলতে চাচ্ছি পুঁথি জিনিসটা কি, এটা
ওই সময় ওগুলোকে পুঁথিই বলা হতো।
আচ্ছা, পুঁথি বলা হতো, হ্যাঁ হ্যাঁ, প্রজন্মের মধ্যে পুঁথির জিনিসটা ছড়িয়ে দেওয়ার জন্য এটা কি কি সংরক্ষণের প্রয়োজন আছে বলে মনে করছেন?
ওগুলোকে পুঁথি বলা হতো। অবশ্যই সংরক্ষণের প্রয়োজন আছে। আমাদের, আমি এই প্রসঙ্গে বলি, আব্দুল করিম সাহিত্য বিশারদের অজস্র পুঁথি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংরক্ষণ আছে, রাজশাহী বরেন্দ্র মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছে, তারপর আব্দুস সাত্তার চৌধুরীর অনেক পুঁথি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংরক্ষণ করা হয়েছে।
হুম,
যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে দুষ্প্রাপ্য শাখা, ওখানে অনেক পুঁথি, ওই ওই পুঁথিগুলো ওই আব্দুস সাত্তার চৌধুরীর আব্দুস সাত্তার চৌধুরীর সংগৃহীত পুঁথি দিয়েই
দুষ্প্রাপ্য সংগ্রহের একটা আলাদা শাখাই আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
চিটাগং ইউনিভার্সিটিতে
ওই দুষ্প্রাপ্য শাখাটা ওই দুষ্প্রাপ্য শাখাটা গঠন করা হয়েছে।
জি জি জি,
আমার মনে হয় আমাদের আরও যদি এই ধরনের পুঁথি যদি থাকে, সেগুলো হয়তো আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে জমা দিলে তারা সংরক্ষণ করে রাখবে।
সংগ্রহ করে, হ্যাঁ, এগুলি কি শুধু সংরক্ষণ করলে হবে
এগুলো সবচেয়ে
না, শুধু সংরক্ষণ করা হয় না,
নাকি
ছড়িয়ে দিতে হবে।
সেগুলো সেগুলো সংরক্ষণ করা হয় না, সেগুলো গবেষকরা
তবে এক্ষেত্রে মূল দায়িত্বটা হচ্ছে কিন্তু আসলে বাংলা একাডেমির।
বাংলা একাডেমি?
বাংলা একাডেমি এটা এই পুঁথিগুলো সংগ্রহ করা উচিত এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে সংগ্রহশালা আছে সেগুলোতেও এগুলো থাকা উচিত। তাহলেই কিন্তু এগুলা মানে আপনি যখন প্রয়োজন তখন ওখান থেকে কালেক্ট করতে পারবেন এবং ছড়িয়ে দিতে পারবেন।
না, এমনি ওখানে ওখানে এই যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহীর বরেন্দ্র মিউজিয়ামে ও বাংলা একাডেমিতে গবেষকরা কিন্তু যায় এবং সেখানে কিন্তু ওই ওই ওগুলো নিয়ম মেনে তারা পুঁথিগুলো দেখেন এবং পুঁথিগুলো নিয়ে কিন্তু গবেষণা
জি।
আচ্ছা,
করে থাকেন।
তারপর যে সব পাবলিক লাইব্রেরিগুলোতে, সরকারি যে প্রত্যেক জায়গাতে কিন্তু পাবলিক লাইব্রেরি আছে, সেগুলোতে এগুলো থাকা দরকার।
তবে আমাদের পুঁথিগুলো
প্রত্যেক জায়গায় ছড়িয়ে দিতে হবে।
রাইট।
ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের যেমন মনে করেন বাংলা একাডেমির যদি আমাদের বিভিন্ন জেলায় জেলায় যদি শাখা থাকতো,
আচ্ছা,
জি।
তাহলে সেই শাখাগুলোর মধ্যে মনে করেন ওই ধরনের কিছু পুঁথি হয়তো কিছু কিছু পুঁথি হয়তো বিভিন্ন জেলায় এভাবে রাখা হতো, তাহলে কিন্তু ওই জেলার যারা গবেষক আছেন, যারা শিক্ষার্থী আছেন, তারা কিন্তু গিয়ে কিন্তু দেখতে পার তারা দেখার সুযোগ পেত।
হুম, বা স্টুডেন্টরাও দেখতে পারতো।
মাওলা ভাই, আপনি যদি চট্টগ্রামের শিল্প, সাহিত্য, সংস্কৃতির দিকে তাকান, আপনার কি মনে হয় আমরা অতীতের ঐতিহ্যকে ধরে রাখতে পেরেছি?
জি, চট্টগ্রামের একটা সমৃদ্ধ অতীত আছে, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। আমাদের আঞ্চলিক যে ভাষা রয়েছে সেটা বাংলাদেশের অন্য কারোর সাথে মিলবে না। তো এটাকে ধরে রাখার জন্য আঞ্চলিক সাংস্কৃতিক একাডেমি যেটা, সেটা আমি মনে করি একটু প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া দরকার এবং সরকার যদি এগুলোকে একটু গুরুত্ব দেয় তাহলে এটার প্রাতিষ্ঠানিক রূপটা থাকবে এবং সেটাকে ভবিষ্যৎ প্রজন্মের কাছেও ছড়িয়ে দেওয়া সম্ভব হবে আর কি।
আচ্ছা, আর এই যে পুঁথিগুলো যদি হারিয়ে যায় কিংবা কখনো বিলুপ্ত হয়ে যায় যে আমাদের তত্ত্বাবধান ইয়ের অভাবে, তাহলে এটা কি আমাদের চট্টগ্রামের সংস্কৃতিতে কোনো মানে বিরূপ প্রতিক্রিয়া ফেলবে?
আমি এখানে আসলে আপনার প্রশ্নের আলোকে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে এখন কিন্তু আসলে আর পুঁথির যুগ নাই।
হুম, কিন্তু এটা তো আমাদের অতীতের ইয়ে হিসেবে, সংস্কৃতির অংশ হিসেবে।
যেহেতু পুঁথির যুগ নাই, না সেটা সেটা বলছি সেটা বলছি এখন পুঁথির যুগ নেই। আমাদের যা পুঁথি সংগ্রহ হয়েছে এরপরে কিন্তু আর বলতে গেলে মানে পুঁথি পাওয়ার পুঁথি পাওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরও তারপরও যদি সরকারিভাবে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে এবং গবেষকরা যদি, সংগ্রাহকরা যদি মনে করেন অনুসন্ধান করেন, তাহলেও কিন্তু বাকি পুঁথি যদি মানুষের কাছে থেকে
শেষ করে
মানে পুঁথিগুলো সংগ্রহটা করা দরকার।
থাকে সেই পুঁথিগুলো হয়তো সংগ্রহ করাটা
করা দরকার। হ্যাঁ,
জি জি সেটাই।
সংগ্রহ করাটা দরকার। এবং এই যে
এটা হারিয়ে গেলে তো আমাদের সংস্কৃতির
জি জি
এটা এটা হ্যাঁ এটা হারিয়ে
একটা অনেক বড়
ঐতিহ্যটা হারা যাবে।
যাওয়া তো আমাদের জন্য ক্ষতি, আমাদের ঐতিহ্যের ক্ষতি, এটা দেশের ক্ষতি,
ক্ষতি হয়ে যাবে,
হ্যাঁ, মানে আমাদের যে একসময় পুঁথির এত ঐতিহ্য ছিল, এত চমৎকার সংগ্রহ ছিল, নাহলে তো ভবিষ্যৎ প্রজন্ম সেটা জানবে না।
আমাদের চট্টগ্রামের সংস্কৃতি অঙ্গনের ক্ষতি। জানতে
জানতে পারবে না। এটাই বলতে চাই। আপনাদের দুজনের কাছে জানতে চাই, আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যে কিছুটা তো ছন্দপতন ঘটেছে, হ্যাঁ, তো এই যে আমাদের একটা ছন্দপতনের শেকড়টা কোথায় বলে মনে হচ্ছে? এটা কি আমাদের নিজেদের মধ্যে না আমাদের নীতি নির্ধারণদের মধ্যে?
এটা শুধু রাষ্ট্রকে দায় দায় করলে হবে না বা নীতি নির্ধারকদেরকে দায়ী করলেও হবে না। নীতি নির্ধারকদের দায় দায়িত্ব অবশ্যই আছে, কিন্তু আমরা ব্যক্তি পর্যায়ে আমাদের সামগ্রিকভাবে আমরা যদি ব্যক্তি পর্যায়ে এবং যে বিভিন্ন সোসাইটি আছে যার যার জায়গা থেকে
যার যার জায়গা থেকে যদি এগিয়ে আসি।
যার যার জায়গায়
যদি এগিয়ে আসি এবং এটাকে যদি সংরক্ষণ করার জন্য বা এটাকে চর্চা করার জন্য যদি আগাই, যেমন অনেক সংগঠন কিন্তু আছে, বাট তারা তাদের দায়টা এড়াতে পারে না। তারাও সবাই যদি একসাথে থাকে তাহলে আমার মনে হয় এটা সম্ভব।
আচ্ছা, আমাদের চট্টগ্রামের ঐতিহ্যটাকে যদি আমরা ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দিতে চাই, তাহলে আমাদের কি করাটা সবচেয়ে বেশি জরুরি এখন?
তাদেরকে সচেতন করা, তাদেরকে সচেতন করতে হবে, তাদেরকে আমাদের ঐতিহ্য সম্পর্কে, সংস্কৃতি সম্পর্কে তাদের জাগিয়ে তুলতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের যেমন ভূমিকা আছে, তেমনি সমষ্টিগতভাবে সবার ভূমিকা আছে, রাষ্ট্রের ভূমিকা আছে, সবার ভূমিকা থাকতে হবে।
আমি এটার সাথে একটু অ্যাড করতে চাই। আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হচ্ছে যে আসলে এটা মানে পরিবর্তনটা হতে হবে পরিবার থেকে।
পরিবার থেকে, একেবারে।
পরিবার থেকে আপনি যদি আপনার সন্তানকে কালচারালি যে লোকাল আমাদের যে কালচার আছে বা আমাদের যে শিল্প সাহিত্যের যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি পরিবার থেকে আপনি শেখান, পরিবারের ছোটবেলায় যদি রাইট শেকড়
আমাদের শেকড় সম্পর্কে যদি আমাদের সন্তানদেরকে
পরিবারকে।
সম্পর্কে আপনি যদি তাকে সচেতন করেন, তাহলে এক নম্বর কাজ হবে এই যে আজকাল যে প্রজন্মটা ডিজিটাল প্রজন্ম আমরা বলি, মোবাইল সারাক্ষণ মোবাইল নিয়ে যে সময় অতিবাহিত করছে, এই হারটা কমে যাবে।
সচেতন করি।
সে যে সে কিন্তু আস্তে আস্তে তার মানে মনোজগতে একটা পরিবর্তন হবে এবং সে তার লোকাল সংস্কৃতিটাকে ধারণ করা এবং পাশাপাশি চর্চা করা এবং এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করবে এই প্রজন্ম। তাহলে এই প্রজন্মের কাছে যদি আপনি পরিবার থেকে এটা দিতে পারেন, তাহলে সে এটা ছড়িয়ে দিতে পারবে পরবর্তী প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্মে এটা ছড়িয়ে যাবে।
আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এসে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আমাদের আলোচনা আজ এতটুকুই। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো অতিথিদের সাথে। আল্লাহ হাফেজ।